মহসিন ভাই, 35,000 পিসের জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে, কার্টুন ভর্তি 36 পিসের। এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। দেখেন, এই প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, 100% এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখেন 50টার উপরে আমাদের কাছে কালার পেয়ে যাবেন। American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Tommy Hilfiger, Jack and Jones, Kingfisher, Rockies, সব ধরনের কালেকশন আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। এগুলো আপনাদের কাছ থেকে আপনারা 485, 575 এবং 695 তিনটা প্রাইসের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশন পাবেন। যার যে কালেকশনটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে, দেখেন সিক্স পকেট কার্গো জিন্স প্যান্টের কালেকশনও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। আপনারা যদি চান এক কার্টুন জিন্স প্যান্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছে এক কার্টুনে থাকে 36 পিস। আপনারা বিভিন্ন প্রাইজের আছে, যার যে প্রাইসটা লাগবে সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে রকিজের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন। তো জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, দেখেন জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান export collection buying house visit করবেন।